নমস্কার। আগামী 6 এপ্রিল আমাদের যুগাবতার ভগবান রামচন্দ্রের জন্মদিন। সেই জন্মদিনটি উপলক্ষ করে আমরা তৃণমূল কংগ্রেস সিতাই ব্লক কমিটির উদ্যোগে প্রভু রামচন্দ্রের পূজা অর্চনা এবং যাবতীয় কর্ম আমরা আমাদের পার্টি অফিস সংলগ্ন মাঠে আমরা সে কাজ সম্পন্ন করব। প্রত্যেকে প্রতি আমার আন্তরিকভাবে আবেদন যে আপনারা সিতাই ব্লকের পাঁচটা অঞ্চল থেকে যারা তৃণমূল কংগ্রেস করেন, যারা নেতৃত্ব আছেন, জনপ্রতিনিধি আছেন, প্রত্যেকেই এসে সেই পূজায় অংশগ্রহণ করবেন, প্রসাদ নেবেন এবং ভগবান রামের চরণে নিজেকে আমরা উৎসর্গ করব। এবং রাম যেভাবে যুগাবতার হিসাবে সেই সময় ত্রেতা যুগে প্রজাবৎসল ছিল, তার কাছে সমস্ত প্রজাই হচ্ছে তার শক্তির মূল আধার এবং যিনি প্রজাদের মনোরঞ্জনের জন্যে তার পরম প্রিয় স্ত্রীকে তিনি অগ্নি পরীক্ষায় পাঠিয়েছিলেন, বনবাসে পাঠিয়েছিলেন, সেই যুগাবতার রামের তার কাহিনী এবং তার কর্ম নিয়ে আমরা যেন প্রত্যেকেই চলতে পারি, সব মানুষ আমাদের কাছে যাতে আপন হয়, সর্বধর্ম সমন্বয়ে রামচন্দ্র যেভাবে তার রাজ্য চালিয়েছিলেন, তার রামরাজ্য যেটাকে বলা হয়, যে রাজ্যের সমস্ত প্রজারা তাদের সমান অধিকার ছিল এবং যে রাজ্যে স্বয়ং রানীর বিরুদ্ধে কথা বলার মতো ক্ষমতা প্রজাদের ছিল, সেই রাম রাজ্য যাকে নিয়ে আমরা কামনা করি যে আমাদের এমন রাজ্য হোক, এমন দেশ হোক, যেখানে সবার সমান অধিকার থাকবে, সব ধর্মের মানুষের সমান অধিকার থাকবে, সবাই ভ্রাতৃত্ব বন্ধনে নিজেরা আবদ্ধ হয়ে একে অপরের সুখ দুঃখে পাশে থাকতে পারবো, সেই শিক্ষা আমরা প্রভু রামচন্দ্রের কাছ থেকে আগামী 6 তারিখ তার পূজার মধ্য দিয়ে নিতে চাই। ধন্যবাদ সবাই।
সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। দিনহাটার মাউন্টার্স স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ, পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Messrs town stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.